Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম আবার আমরা একটা নতুন সকালে। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, রোজকার মতো আমি আজকেও একটি গল্প নিয়ে চলে এলাম। আজকের গল্পটা দেখো, একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মিষ্টি সম্পর্ক, মা বাবা আর মেয়ের মধ্যে যে একটা মিষ্টি সম্পর্ক, সত্যি আমাদেরকে দেখে খুব ভালো লাগবে। তো এই রকম সম্পর্কই হওয়া উচিত। আর কত সুন্দর শান্ত শিষ্ট ভদ্র মেয়ে, এই গল্পটা শুনে আমার খুব ভালো লাগলো। তো সবাইকে এইরকমই হওয়া উচিত, ভদ্র সভ্য না হলে মানুষের পরিচয়টাই বৃথা। তো চলো দেখো, শোনো।
আমি আরাধ্যা বসু। আসলে আমরা মধ্যবিত্ত না নিম্ন মধ্যবিত্ত সেটাই ঠিক মতো জানি না। বাবা একটা প্রাইভেট সংস্থায় ছোটখাটো একটা চাকরি করেন। আমাদের মতো পরিবারের সন্তানদের অনেক ইচ্ছে শখ থাকলেও সবসময় পূরণ হয় না। রাস্তায় দাঁড়িয়ে শোকেসের দিকে তাকিয়ে দামি গয়না, নতুন ডিজাইনের শাড়ি চোখে দেখেই শান্তি। জানি চাইলেই পাবো না, তাই না পাওয়াটা নিয়মের মধ্যে পড়ে, বা মনে মনে ভেবে নিই ওসব আমাদের জন্যে না। হয়তো আপাত দৃষ্টিতে একটু অবাক লাগলেও বাবা আমার কোনো বান্ধবীর বিয়েতে যেতে দেন না। শুধু বান্ধবী নয়, আত্মীয় স্বজনের বিয়েতে যাওয়া বারণ ছিল। আসলে প্রথম প্রথম একটু বিরক্ত লাগলেও পরে ওটা অভ্যাসে পরিণত হয়েছিল। আগামী সপ্তাহে আমার বেস্ট ফ্রেন্ড অতসীর বিয়ে, না গেলে একদম চলবে না। আগে থেকে বাড়িতে এসে মাকেও বলে গিয়েছে যেতেই হবে। মা হাসি মুখে ওকে বলেছে আমরা যাব, কিন্তু ভয় তো বাবাকে নিয়ে। উনি আমার সব কথা রাখেন, তবে এই একটা বিষয়ে কেন যে এত বাধা সেটা বুঝি না। মা যদি বাবাকে বলেন তাও হবে না, আমি নিশ্চিত আমাকেই হয়তো বলতে হবে। রাতে খাওয়ার সময় বাবাকে বললাম আগামীকাল অতসীর বিয়ে, ওই যে প্রায়ই আসে আমাদের বাড়িতে আমার বন্ধু। বাবা কিছু না বলে চুপচাপ খেয়ে চলেছেন। বুঝলাম এই নীরবতা অসম্মতির লক্ষণ। বাবা কোনো উত্তর না দেওয়ায় বুঝলাম কথায় আর কাজ হবে না। অতসীকে ফোন করে বলে দিলাম বাবার অসম্মতির কথা। অতসী বোধহয় বাবাকে ফোন করে অনুরোধ করেছিল। খানিক পরে বাবা আমার ঘরে এসে আমার হাতে এক হাজার টাকা দিয়ে বললেন, ঠিক আছে, কাল তুই তোর বন্ধুর বিয়েতে যাওয়ার পথে যা হয় একটা গিফট কিনে নিয়ে যাস। খুশি লাগছিল এই ভেবে অনেক দিন পর কোনো বিয়ে বাড়িতে যেতে পারবো।
আবার অতসীকে ফোন করে বলে দিলাম আমি আসছি কাল। অতসীর সঙ্গে ফোনের বাক্যালাপ শেষ করে ফোনটা বন্ধ করতেই শুনলাম মা বাবাকে বলছেন, তাই বলে তোমার অর্ডার করা চশমার দোকানে টাকাটা না দিয়ে মেয়ের বন্ধুর উপহার কিনবে? তোমার চোখের কি হবে? তখন বাবা বললেন, তাই বলে আমার মেয়ে বান্ধবীর বিয়েতে যাবে, একটা কিছু ভালো মন্দ কিনে না নিয়ে গেলে ওর কি ভালো লাগবে? আরে চশমা আমি ঠিক আগামী মাসে বানিয়ে আনবো, এই মাসটা যা হোক করে চালিয়ে নেব। বাবা মায়ের কথাগুলো শুনে কেমন জানি খারাপ লাগা শুরু হলো। একেবারে মধ্যবিত্ত পরিবারে একটা বাড়তি কাজ মানে হিসেবে টান পড়া। এখন যদি বাবাকে গিয়ে বলি থাক আমি যাব না, তাহলেও এখন আর শুনবেন না বাবা, সেটাও আমি জানি। পরদিন আমি অতসীদের বাড়িতে যখন পৌঁছলাম তখন সবে গায়ে হলুদ এসেছে। চারিদিকে শাঁখের আওয়াজ আর উলুর ধ্বনিতে সারা বিয়ে বাড়িটা মুখরিত। অতসীর বাবা বাড়িটা দারুণ সাজিয়েছেন, এলাহি ব্যাপার। বাড়িতে প্রথম এবং একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। অতসী কলাতলায় দাঁড়িয়ে আছে, বিশেষ কিছু সাজ নেই, তাতেই সুন্দর লাগছে। গায়ে হলুদের পর্ব মিটে গেলে অতসী আমাকে দেখে এক গাল হেসে বলল, আয় ঘরে চল। দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেল থেকে সাজগোজ শুরু হয়ে গেল। অতসী আমাকে অনেক করে বলা সত্ত্বেও আমি সাজগোজের মধ্যে না গিয়ে চুলটা আঁচড়িয়ে নিলাম। আসলে সাজলে আমার কেমন যেন ভার ভার মনে হয়, হয়তো সবার মাঝে আমাকে নিতান্ত সাধারণ মনে হয়। অবশ্য তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। অতসী নিজের সাজ ফেলে আমার চুলে ফুল বেঁধে দিল। আড়ম্বরের মধ্যে দিয়েই বিয়ের অনুষ্ঠান চলছে। কেন জানি আমার মনে হলো অতসীর কিছু প্রতিবেশী এবং আত্মীয় স্বজন আমাকে নিয়ে একে অন্যের সঙ্গে কথা বলছে, চোখ চাওয়াচাই করছে। আমি আস্তে আস্তে সবার মধ্য থেকে সরে গেলাম। বাসর রাতটা গান বাজনা ঠাট্টা ইয়ার্কি করে একসময় ভোর হয়ে এলো। পরদিন সকালে কোনো রকমে অতসীকে বিদায় জানিয়ে চলে এলাম। বাড়িতে এসেও মনটা কেমন ভারী ভারী লাগছিল, হয়তো বন্ধুটার বিয়ে হয়ে গেল সেই জন্যে। বাবা কি একটা আমাকে বলতে এসে বলতে না পেরে আবার চলে গেলেন। এর মধ্যে একদিন হুট করে আমাকে দেখতে এসে ছেলেপক্ষের পছন্দ হয়ে গেল। তাদের একটাই শর্ত, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করতে চায় তারা। অল্প দিনের মধ্যে বিয়ের সব আয়োজন আমার পরিবারের পক্ষে সহজ নয়, তা আমি ভালো করে জানি। তবুও বাবা রাজি হয়ে গেলেন। একটু একটু করে দিন ঘনিয়ে আসছিল। বাবা হঠাৎই একদিন দুপুরের দিকে বললেন, চল আজ মার্কেটে যাব।
আমি অনেকটা অবাক হয়ে বললাম, এখন? বাবা বললেন, হ্যাঁ এখন, তোর যা যা দরকার সব কিনে নিবি। বিয়ের জন্যে মেয়েদের অনেক কিছু কেনা লাগে, কসমেটিক্স থেকে শাড়ি, ড্রেস। আমি বললাম, মা গেলে ভালো হতো না? বাবা বললেন, না তুই চল। দোকানে ঢুকে আমি কিছু বলার আগেই বাবা বললেন, একটা মেয়ের কনে সাজতে যা যা লাগে সব দিয়ে দিতে। বাবা সেগুলো একটা একটা করে দেখে নিতে লাগলেন। আস্তে করে বাবার হাতটা ধরে বললাম, বাবা একেবারে পর করে দেবে নাকি? একদিনেই সবকিছু শেষ? আমি পরিষ্কার দেখতে পেলাম বাবা একটু সরে গিয়ে চোখের জল মুছে নিলেন। তারপর একটু হাসার চেষ্টা করে আমার দিকে ফিরে বললেন, মেয়ে ধনকে যদি সারা জীবন বুকে আগলে রাখা যেত তাহলে কখনো এইসব জিনিসে হাত দিতাম না। আমার চোখ দুটো ছলছল করে উঠল। দোকান থেকে রাস্তায় বেরিয়ে একটা টোটো ধরে স্টেশনে চলে এলাম। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বাবা বললেন, জানিস মা, তোকে কোনো মেয়ের বিয়েতে যেতে দিই না কেন? তুই তখন খুব ছোট, খুব শখ করে সব জায়গায় নিয়ে যেতাম তোকে। অফিসের স্যারের মেয়ের বিয়েতে গেলাম তোকে নিয়ে। তুই অবাক হয়ে কনে দেখছিলি আর আমায় বলছিলি, বাবা এই কনে যা যা পড়েছে পুজোর সময় আমায় কিন্তু সব কিনে দেবে। যা কপালে পড়েছে, নাকে পড়েছে, হাতে পড়েছে, হাতে কত চুড়ি দেখো, আমি পরব, আমার খুব ভালো লেগেছে। তখন তুই খুব ছোট মা, আমার হয়তো অত সামর্থ্য নেই ওই বড় লোকের কনের মতো সাজাবার, তবুও সেই সময় তোর কথায় হ্যাঁ হ্যাঁ কিনে দেব বলেছিলাম। ঠিক আমার পাশে আমার থেকে উঁচু পদে চাকরি করে এক কর্মকর্তা আমাকে দেখে হাসতে হাসতে খুব তাচ্ছিল্য করে তোর দিকে তাকিয়ে বলেছিল, হ্যাঁ এগুলো সবাই পায় না, আর সবাই কিনতেও পারে না। তুই তখন আমার আঙুল ধরে বলেছিলি, আমার বাবা ঠিক কিনে দেবে। আমি তখন আড়ালে চোখ মুছে তোকে নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। এই ঘটনার পর থেকে আমি কখনো তোকে আর বিয়েতে যেতে দিইনি। কি জানি তোর যদি আর কোনো শখ থেকে থাকে মনে, আর আমি যদি সেটা পূরণ করতে না পারি। আসলে ভয় পেতাম, তুই তো জানিস তোর এই বাবাটার অতটা সামর্থ্য যে নেই তোকে ওই বড় বাড়ির মেয়ের মতো সাজিয়ে দেওয়ার। তবে খুব ইচ্ছে ছিল নিজে হাতে তোকে ওই জিনিসগুলো কিনে দেব। আমি বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, আমার এই বড় ঘরের মেয়েদের মতো সাজার ইচ্ছা নেই বাবা, শুধু তোমার মতো একটা বাবা থাকলেই চলবে আমার।
নিজের অজান্তে ছোটবেলায় বাবাকে কষ্ট দিয়ে ফেলেছিলাম। আমি যদি সেদিন ওসব কেনার কথা না বলতাম তাহলে হয়তো বাবা তখন অতটা অপমানিত হতেন না। যে কোনো বাবাই চান তার সর্বস্ব দিয়ে মেয়েকে খুশি রাখতে, মেয়ের সুখ খুঁজে দিতে। তার সামর্থ্যের মধ্যে সবটুকু বিলিয়ে দিয়েও মেয়ের স্বপ্ন পূরণে পিছপা হন না বাবারা। শুধু বাইরে থেকে দেখা মানুষগুলোই বোঝে না কোথায় তারা আঘাত করে। বাবারা শুধু দিয়েই যায় শেষ পর্যন্ত। নিজের সবচেয়ে প্রিয় সন্তানকেও অন্যের ঘরে দিয়ে দেওয়ার পরও কিছু উচ্চ মানসম্পন্ন মানুষ জিজ্ঞেস করে, মেয়ের বাবা কি দিল? বিয়ের দুদিন পর খুব সকালে উঠেই বাবাকে ফোন করলাম। বাবা ফোনটা ধরেই বললেন, কি রে মা, কিছু হয়েছে? কিছু দরকার? বাবার গলার স্বরটা শুনেই আমার চোখে জল এসে গিয়েছিল। নিজেকে সামলিয়ে বললাম, হ্যাঁ বাবা, খুব দরকার। এখানেও আমার বাবাকে দরকার। থাকতে পারবো না আমার বাবা ছাড়া।